সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে আমার দ্বন্দ্বটা নিয়ে। প্রথমত আমার সঙ্গে ওনার কোনো দ্বন্দ্ব ছিল না কোনো কালে। আমি এর আগেও একবার বলেছি যে ওনাকে আমি বেশ কয়েকটি ইস্যুতে ফলো করতাম, স্পেশালি ৫ই অগস্টের পরে, বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে উনি বেশ সরব, এবং এই জিনিসটা আমি ওনাকে পছন্দ, মানে এই কারণে এই ইস্যুটার জন্য অনেক পছন্দ করি, কারণ আমি নিজেও ওই বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। আচ্ছা, দ্বন্দ্বটা আসলো বেসিকলি আমজনতা দলের যিনি সাধারণ সম্পাদক আছেন আমাদের তারেক রহমান ভাই, তারেক ভাইয়ের সঙ্গে ওনার একটা কিছু একটা নিয়ে ঝামেলা হলো, মতের মিল হলো না, বা ওনার কোনো একটা কথা অনুযায়ী হয়তো বা তারেক ভাই মুভ করেন নাই, এরপরে কিছু জিনিস ছিল। এখান থেকে দ্বন্দ্ব। দ্বন্দ্ব যদি বলেন কে শুরু করেছে, ডেফিনেটলি Elias Hossain ভাই শুরু করেছেন। বুঝে করেছেন নাকি না বুঝে করেছেন জানি না। তারপরে উনি আমাকে জড়ালেন যে আমি 60 লক্ষ টাকা ঘুষ দিয়েছি তারেক ভাইকে, এই দিয়ে উনি একটা পোস্ট করলেন এবং আমাকে কি বললেন, তারেকের লেডি রংবাজ। তো এটা তো একটা শিষ্টাচারের ভিতরে পড়ে না। প্রথমত উনি মিথ্যা কথা লিখেছেন, এটি একটা অন্যায়। তারপরে আবার উনি ওনার যেভাবে কি বলে পরিবেশন করেছেন সেটাও কোনো মানে ভদ্রতার ভিতরে পড়ে না। তো তারপরে তখন আমি একটা পোস্ট দিলাম যে এখন থেকে আর সাংবাদিক ইলিয়াস হোসেনের গ্রহণযোগ্যতা কমে গেল, ওনার দেয়া তথ্যের গ্রহণযোগ্যতা কমে গেল, মানুষ আমরা বিশ্বাস করতে, যেমন আমি কি আর বিশ্বাস করবো কখনো? আমি তো আর কখনো ওনার কোনো রিপোর্ট বিশ্বাস করতে পারবো না, কারণ আমি জানি যে উনি আমার এবং তারেক ভাইয়ের বিষয়টা নিয়ে একটা ডাহা মিথ্যা কথা বলেছেন। যাই হোক, 2-3 দিন পরে উনি ফোন করলেন, আমি এর আগেও বলেছি, পরে হয়তো উনি ওনার ভুল বুঝতে পেরেছেন বা কিছু জানি না। আমি বললাম যে আপনার সোর্স পাল্টান। এরপরে সেক্স কল আসা শুরু হলো, এই নোংরা নোংরা টেলিফোন কল, এবং এটা র্যান্ডমলি আসতেই থাকলো। তো উনি পোস্ট ডিলিট করেছেন ঠিকই, কিন্তু এই কলগুলো আসাটা বন্ধ হয়নি। তো এটা তো ধরেন মানে চূড়ান্ত, এর চাইতে খারাপ আপনি কি আশা করেন? আমি জানি না এর চাইতে খারাপ কি হতে পারে। তখন ওনাকে বললাম যে দেখেন এই কলগুলো আসছে, আপনি বন্ধ করান। তো উনি অস্বীকার করলেন যে না, আমি এগুলো করাই না। কিন্তু অনেকে আমার কাছে স্ক্রিনশট আছে যারা লিখেছেন, আমি কয়েকজনকে, অনেক ফোন আসছে তো অনেক, প্রায় 50, 60, 70 এরকম হবে, দুই একজনকে হয়তো আমি জিজ্ঞেস করতে পারছি যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন, তখন ওনারা বলেছেন যে সাংবাদিক Elias Hossain পাঠিয়েছে। আচ্ছা, আমার কাছে স্ক্রিনশট। তো এখন এই পরিপ্রেক্ষিতে একজন মানুষ কি বলতে পারে?